আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 50। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণন যে নবী করিম বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা কোনো বেদাতির কোনো আমলই কবুল করবেন না যতক্ষণ না বেদাতিরা তাদের বেদাতকে পরিত্যাগ করে। হাদিস সুনান ইবনে মাজাহ। তো অবশ্যই ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত কিন্তু বেদাত, সিঙ্গেল করতে হবে। আপনার গোড়ে বাতি জ্বালানো, চাদর দেওয়া, ফুল দেওয়া, এগুলো কিন্তু বেদাত এবং শিরিক কুফরও বেদাতের অন্তর্ভুক্ত। যদি গোড়ে সেজদা করে, পীর সেজদা, এগুলো শিরিক। অবশ্যই মনে রাখা উচিত, আমাদের ভিতরে যেটা দিনের ভিতরে, ধর্মের ভিতরে নতুনত্ব সৃষ্টি করা, যেটা কোরআন সহিহ হাদিসে না, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাহাবীরা করেন, সেটাই বেদাত। অনেকে বলে যে মাইক, মোবাইল ফোন, ল্যাপটপ, গাড়ি, উড়োজাহাজ, তারপরে বৈজ্ঞানিক আবিষ্কার, এগুলোকে বেদাত। না ভাই, এগুলো বেদাত নয়। এগুলো জীবন ধারণের উপকরণ দিয়ে যেগুলো, সেগুলো বেদাত নয়, বরং সেগুলো আল্লাহর নিয়ামত। অবশ্যই অবশ্যই দিনের ভিতরে নতুনত্বকে সৃষ্টি করা, সেটা হচ্ছে বেদাত। আর বেদাতিরা এইগুলোকে বেদাত বলে তাদের বেদাতগুলোকে লাইসেন্স নিতে চায়। মনে রাখা উচিত, জীবন ধারণের উপকরণ যেগুলো আমরা ব্যবহার করি, এগুলো বেদাত নয়।